ওই আমি সান্ডা, খাই মুরগির আন্ডা। ইচ্ছি রে, লাগছে বহুত ঠান্ডা। সৌদি আরবে কফিলের যন্ত্রণায় উনিশশো একাত্তর সালে আমার দাদা পরদাদারা সৌদি ছেড়ে বাংলাদেশে এসে বসবাস শুরু করছিল। Thank you দাদু। দাদা যদি সৌদি না ছাড়তো এতদিনে তো কফিলের ছেলেপেলের পেটে চলে যাইতাম। আহ, সবুজ শ্যামল বাংলাদেশে খুব রিল্যাক্সে আছি। না আছে কফিলের যন্ত্রণা, না আছে মরুভূমির যন্ত্রণা। আহা কি আনন্দ আকাশে বাতাসে। মন্ত্রী, এই মন্ত্রী, আরে আরে মন্ত্রী, সারাদিন টিকটক দেখলে হইব, রাত সবার কাম করবো কেঠা তোমার দেখা। আরে হুজুর দেখেন না, নেট দুনিয়া তো পুরাই ঠান্ডা নয়, আপনি তো পুরাই ভাইরাল হয়ে গেছেন। নেটে ঢুকলে খালি আপনার ছবি। কি কও, তাই নাকি? কিরে, ফোন দিল কারা? হ্যালো, কে? ও, সময় টিভি ইন্টারভিউ দিতে হইব। ও, ভালোই তো। আচ্ছা ঠিক আছে। আবার কারা? হ্যালো, কে? News four twenty. কি? আপনার চ্যানেলে ইন্টারভিউ দিতে হইব। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যালো, না না না, ইন্টারভিউ দিতে পারব না, ব্যস্ত আছি। হাই হাই, ও নো, এই ফোনের উপরে ফোন আইতাছে। ধুর, ভাইরাল হয়েও যন্ত্রণায় আছি, ফোনের পর ফোন। এই বাঙালি নিউজ রিপোর্টার কি খাইয়া দেয় কোনো কাম নাই? কেউ ভাইরাল হইলি হয়, ওরে নিয়ে নিউজ বানাইতে বানাইতে জগা খিচুড়ি বানাই দেয়, মানুষে পাত দিয়েও সারা পারে না, ওইটাও নিউজ হয়ে যায়। বাবাই, খালি নিউজ রিপোর্টাররা না, ইউটিউবাররাও। তাই ভাইরাল হয়ে ভালোই লাগতাছে, নিজেরে পুরো মেগা স্টার মেগা স্টার ফিল হইতাছে। শাকিব খানরে ফোন দিয়ে ক, বরবাদ টুতে যেন আমারে রাখে। আরে হুজুর, খবর কিছু রাখেন? বরবাদ টুতে আপনারা রাখবো, নিশ্চয় রাখবো। তুই অ্যাক্টর হিসেবে না, খাবার টেবিলের খাবার হিসেবে। কি কও তুমি? হ্যাঁ, দেশে ঠান্ডা ভাইরাল হওয়ার পর থেকে দেশের পাবলিকও আমাকে ধরে ধরে খাওয়া শুরু করছে। অনেকে তো ঠান্ডা ভেবে বেচারা ঘুষে গুলো ছাড় দিতেছে না, ঘুষে খাইতেছে। কও কি, সৌদির কফিল কি বাংলাদেশে বললো নাকি? হুজুর, এইমাত্র খবর পাইলেন সুলতান ভাইনে ঠান্ডা বিরিয়ানি চালু করছে। আই হ্যাঁ, এতক্ষণে কাম হইছে, বংশ তো নির্বংশ হয়ে যাবে। না, অনেক হইছে, আর না, এর একটা বিহিত করে লাগবো। মন্ত্রী, আমার সৈন্যদের প্রস্তুত করো, যার যা আছে সব কিছু নিয়ে এয়ারপোর্টে হাজির হও, দেশ ছেড়ে পালাই তুইব। গুইসাপ, তোমরাও চলো, যে দেশে ইন্টারনেট নাই ওই দেশে যাবো। দাদু, ওয়েদারটা সুন্দর না? পিকনিক করবার মন চাইতাছে। ওরে বাপুরে, আমি মধ্যে নাই। ইয়া গতবার আমাদের দিয়ে মুরগি চুরি করাইছে, ইয়া ধরা পড়ে কি দৌড়ানি দেয় না খাইছি। এই বুড়া বয়সে আমি আর দৌড়ানি খাইতে চাই না। আরে দাদু, এত ব্যাকডেটেড হলে চলবো? মুরগি দিয়ে পিকনিক করার যুগ এখন আছে নাকি? ফেসবুক টেসবুক চালাও না নাকি?
বাবা বুঝছি ভাই, চাচা সান্ডা দিয়ে পিকনিক করবেন তো সেই মজা ভাই।
কিন্তু সান্ডা পামু কোনে? সান্ডা তো মরুভূমিতে থাকে, আমি এই গরমে কি মরুভূমিতে যাবো নাকি? আরে দাদু, সান্ডা ধরতে আবার মরুভূমিতে যাওয়া লাগে নাকি? বাংলাদেশের জঙ্গলেই তো অভাব নাই।
তাহলে তাহলে তাড়াতাড়ি চলেন ভাই, দেরি করুন যাবো না, আগে সান্ডা ধরে নিয়ে আসি।
ইয়ে কই, ইয়ে দূর দূরান্ত তো কোনো সান্ডা দেখতাছি না।
খারাপ, ওই দিকটা একটু দেখে আসি। ধুর, সান্ডার আন্ডাও তো খুঁজে পাইতেছি না। চলো দাদু, পোল্ট্রি দিয়ে পিকনিক করি গে।
আরে দাদু, পাইছি পাইছি, ধরছি আমারে। আমি একা ধরে রাখবার পারতাছি না। দাদু তাড়াতাড়ি হো, তাড়াতাড়ি হো।
ভাইয়া ভাই, শক্ত করে ধরেন, ছাইরেন না ভাই, ছাইরেন না।
ওরে বাপ রে, টাইট করে ধরো দাদু, তাড়াতাড়ি হো, তাড়াতাড়ি হো। শরীর অনেক শক্তি, একা ধরে রাখবার পারতাছি না। ওরে বাপ রে, ইয়ে কেমন কেমন জানি দেখা যায়, ইয়ে কুমির কুমির মনে হইতাছে না? আরে দাদু, কি যে কও, কুমির তো ছোট নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো।
ওরে বাপ রে, ইয়ে কুমির তো ছোট না, কিন্তু কুমিরের বাচ্চা কইলাম ছোটই।
তে তে কাম হইছে, কুমিরের বাচ্চা যখন আছে আশেপাশে কুমিরের গার্জেনও আছে।
বাবু, গার্জেন তো কিছু করো না, ললিপপ কিনে দিমু। আমি যাই, গার্জেন আর আগে খাইতে বলি।
ভাই guardian
Il est temps debout, une rose à la main, à Paris.